জীবনের একটা সময় ছিল যখন কেউ যদি আমাকে ভুল বুঝতো, তার সেই ভুল ভাঙানোটার জন্য অনেক কষ্ট করতাম। আমি যে সঠিক বা আমি যে ভুল করিনি, আমি যে তাকে ওই কথাটা বলিনি, সেইটাকে সেই সত্যতা প্রমাণের জন্য উঠে পড়ে লাগতাম, অনেক চেষ্টা করতাম নিজেকে আমি যে ভালো তোমার জন্য বা আমি যে সত্যি এটা বলিনি, এটা প্রুফ করতাম। কখনো কখনো পারতাম, কখনো কখনো পারতাম না। যদি পারতাম তবুও তার কাছে একটা সন্দেহের জায়গা থেকে যেত। আবার যদি না পারতাম তাহলে তো পুরো জীবনটাই ব্যর্থ। এগুলো কেন করছি জানেন? এগুলো করছি হচ্ছে ওই মানুষটার সাথে আমি ধরেন থাকতে চাই, বা ও আমাকে ভুল বুঝলে আমার কষ্ট লাগবে, বা আমি তো এই কাজটা করি নাই, তাহলে আমার নামে এটা কেন আসবে? এটা একটা বয়স থাকে, এটা আমার মতো আপনারও থাকবে, অনেকেরই আছে। কিন্তু ভুলটা করেছি কখন জানেন? যখন আমি প্রমাণ করার চেষ্টা করেছি যে আমি সঠিক, বা আমি ওটা করিনি, আমি তোমার নামে ওটা বলিনি, ওইটা আমি ভুল করেছি। আমার এই ভুল থেকে আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনাকে ট্রাস্ট করে, আপনার প্রতি যার একটা অগাধ বিশ্বাস আছে, বা যে আপনার সম্পর্কে বোঝে, জানে, বা আপনার পার্সোনালিটি সম্পর্কে জ্ঞান রাখে, বা আপনাকে ভালোবেসে আপনার কাছে থাকতে চায়, ওর কাছে 10 জন মানুষ এসে কিছু বললেও ও কখনো বিলিভ করবে না যে আপনি তাকে ওটা বলতে পারেন। আপনি যদি বলেও থাকেন তাও সে প্রোটেক্ট করবে যে না, ও এটা বলতেই পারে না। কিন্তু একটা কান কথা শোনার পর সে সেটা বিশ্বাসও করলো এবং আপনার কাছে এসে জবাবদিহিতার জায়গাতে আপনাকে রাখলো, বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে আপনাকে দাঁড় করিয়ে দিল, আর সেটা প্রমাণ করার জন্য আপনি ছটফট করা শুরু করলেন। তাহলে সম্পর্কটা শুধু আপনার কাছে গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি আপনাকে সত্য এবং মিথ্যার মাঝখানে দাঁড় করিয়ে দিল, তার কাছে এটা একটা ভ্যালুলেস সম্পর্ক। কোনো মানুষের যদি মনে হয় যে আপনার সাথে থাকবে, আপনাকে ভালোবাসে, আপনাকে তার লাগবেই, বা তার জীবনে আপনার একটা গুরুত্ব বহন করে, তাহলে সে অ্যানিহাও সেই কান কথাটাকে ধামাচাপা দিয়ে আপনার সাথে থাকবে। আর যদি আপনাকে তার জীবনে নেসেসারি মনে না হয়, তাহলে সে যা শুনবে সে আপনাকে বলে দেবে, হ্যাঁ কেন এটা বললা, কেন এটা করলা। তখন আপনি তার সাথে সম্পর্কটা মেনটেন করার জন্য উঠে পড়ে লাগবেন সেটা প্রমাণ করার, না আমি তো বলিনি, না আমি তো করিনি, হ্যাঁ এগুলো করতে যাবেন না। সবসময় এটা মাথায়, আজকে থেকে আমার অভিজ্ঞতা, একদম আমার নিজের অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বললাম, মাথায় আগে তো কত কিছুই কানে নিতাম, কত কিছু প্রমাণের চেষ্টা করতাম, আর এখন তো একদম আমার চেয়ে সুখী মানুষ আমি মনে করি দুনিয়াতে কেউ নাই। বিশ্বাস করেন, আমি প্রতিদিন অনুভব করি, প্রতিদিন সকাল থেকে রাত অবধি পর্যন্ত আমি ফিল করি। কারণ আমার লাইফে আমি যাদেরকে গুরুত্ব দেই তাদের কাছে আমার গুরুত্ব সমান, আর যাদের আমি কোনো ভ্যালু দেই না, যাদেরকে আমি গোনার মধ্যে ধরি না, যাদেরকে আমার লাইফের কোনো পার্ট কিচ্ছু মনে হয় না, এক মাস পরে কেউ ফোন দিল আর আমি ঠাস করে রিসিভ করব, সেই বোকাটা আর নাই। কখনো আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে হয় নাই, হঠাৎ একদিন তার নিজের প্রয়োজন আমাকে ফোন দিবে, সরি আমি ওইসব মানুষের ফোন ধরি না। আবার কোনো কথা নাই, বার্তা নাই, কিছু নাই, হুট করে তার প্রয়োজন আমাকে ইউজ করতে চাচ্ছে, আমার নাম ব্যবহার করতে চাচ্ছে, আমি সেই সুযোগ তাকে দেই না। আমার আশেপাশে এখন বর্তমান যারা আছে কেউ তাদের কাছে কান কথা বলার মতো কোনো সুযোগ নাই। আর তাদেরকে আমি এতই ভালোবাসি বা তারা আমাকে এত ভালোবাসে যে এই মানুষগুলো আমি জানি আমার মৃত্যু পর্যন্ত সাথে থাকবে। আর যারা দেখা হইলে হাই হ্যালো, ওই হাই হ্যালোই, আমি ওই হাই হ্যালো, তাদেরকে ফোন করার প্রয়োজন মনে করি না। একেবারে গোড়া থেকে আপনি আগাছা যখন ছেঁটে ফেলবেন তখন দেখবেন জীবন এত সুন্দর যে আমি আপনাকে বোঝাতে পারবো না। জীবন অনেক সুন্দর যদি আপনি একা হতে পারেন, যদি আপনি খুব গুটি কয়েক মানুষ নিয়ে চলতে পারেন। আর শোনেন, জীবনে মানে অন্য কারোর কাছে নিজেকে প্রমাণ করতে যেয়েন না, তাহলে জীবনে সবচেয়ে বড় ভুলটা করবেন।